হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. আজকে বিকেলবেলা তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। তো আমি আর মা এখন একটুখানি ইভিনিং ওয়াক করতে যাব বলতেই পারো। তো ভাবলাম যে বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এক্ষুনি বেরোবো, রেডি হয়ে গেছি, মাও রেডি হচ্ছে। দেখবে তোমরা আশপাশের পরিবেশটা, এখানে অনেক গাছপালা, পুকুর টুকুর এই সমস্ত কিছু রয়েছে। একটু ভেতরের দিকে যাব, তো সেগুলোই দেখাবো তোমাদের সাথে, সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি, হাঁটছি। রাস্তার কন্ডিশন খুবই খারাপ, মা পেছনে আছে দেখো আসছে, আর আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আশপাশের পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি। পরিবেশটা অতটা ভালো না, একটু দূরে গিয়ে দেখাচ্ছি, দূরের পরিবেশটা অনেক বেশি ভালো এখানের থেকে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun.
তো ঘোরা টোরার পালা শেষ, এখন বাড়িতে এসছি। কিছু তেলে ভাজা, সিঙাড়া, ভেজিটেবল চপ, বেগুনি এসব কিনে নিয়ে এসছি। আমার জন্য একার না, মায়ের জন্য। আমার তেলে ভাজা খুব একটা খেতে ভালো লাগে না, ওই যে দোকান থেকে নিলাম, এখানে ভালোই ভেজেছে। যাই হোক, তোমরা কারা কারা এইসব তেলে ভাজা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর যদি এইসব তেলে ভাজা ধরো সিঙাড়া, ফুলুরি বা চপ এইসবের রেসিপি তোমরা দেখতে চাও তাহলে সেটাও আমাকে কমেন্ট করো। আসার সময় হাতগুলো বিক্রি হচ্ছিলো, এগুলো দিয়ে চুলকানো যায়, পিঠ চুলকানো যায়, তো এইটা আমি মাকে কিনে দিয়েছি। তাই ফিরতে ফিরতে একেবারে সন্ধে হয়ে গিয়েছিলো, তো ওই স্ন্যাক্সগুলো নিয়ে এসেছি, তার সাথে একটু চা মা বানিয়ে দিল। আমি আর মা বিকেলে স্ন্যাক্সের পর্বটা মানে ইভিনিং স্ন্যাক্সের পর্বটা শেষ করলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তো প্লিজ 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 সবাই আমাকে সাপোর্ট করো, যাতে নতুন নতুন কন্টেন্টের সুন্দর সুন্দর ডেইলি ব্লগের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আর সবাই প্লিজ সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, ভালো খাও, সুস্থ থাকো, পরিবারের সাথে সবসময় সময় কাটাও। ততক্ষণ টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।